দোয়া করি, আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وصحبه وبارك وسلم. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. الحمد لله رب العالمين. أسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والعصمة من كل ذنب والسلامة من كل إثم. لا تدع لي ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم الراحمين، يا حي يا قيوم برحمتك نستغيث. ইয়া আল্লাহ, আমাদের হাত তোলা পূর্ব মর্ত পর্যন্ত জানা অজানা ছোট বড় সমস্ত গুনাহ খাতা ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আপনার বান্দা বান্দিরা গ্রামের বাইরে যে যেখান থেকে এসেছিলেন, বক্তা হজরত বা শ্রোতা যে যেখান থেকে আমরা এসেছিলাম বা বলেছি শুনেছি, সমস্ত ভুল ভ্রান্তিকে নিজ গুণে আপনি ক্ষমা করুন, সঠিকগুলো আমল করার তৌফিক দান করুন। আল্লাহ, যেগুলো ভুল ভ্রান্তি সেগুলো থেকে পরশ করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই জালসার যে উদ্যোগ দোয়ার নামে চালানো হলো, যুব শক্তি যারা যা কিছু পয়সা কড়ি যুক্তি বুদ্ধি যত রকম দিয়ে সহযোগিতা করেছেন, ইয়া আল্লাহ, যত রকম সওয়াব হয়েছে, এই সওয়াব অজস্র গুণে বাড়িয়ে দিয়ে বিশ্ব নবীজি, সেই সাথে হাসান হোসেন ফাতেমাতুজ জোহরা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু পাক রওজা পাকে পৌঁছে দেন, নবীন সিদ্দিকিন শুহাদা তাদের রওজা পাকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, আমাদের আব্বাজান, ভাইয়েরা, মায়েরা, বোনেরা, নিকট যারা আত্মীয় স্বজন, যত মুসলমান নরনারী গত হয়ে আছেন, আল্লাহ তাদের আত্মার কল্যাণ আপনি দান করুন। ইয়া আল্লাহ, যারা চির বিদায় নিয়ে চলে গেছেন, আর কোনোদিন ঘুরে আসবে না, এক মুঠো ভাতের জন্য আর কোনোদিন ফিরে আসবে না। ইয়া আল্লাহ, তাদের রুহের মাগফিরাত আপনি করিয়ে দিন। ইয়া আল্লাহ, এই অনুষ্ঠানে যে আমরা যারা বুদ্ধি দিয়ে যারা আমরা যা কিছু নামাজ পড়ি বা না পড়ি, তাদের আজ থেকে জীবনে বদল আনার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, জীবনে বদল আনার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, কাল সভা থেকে সকাল ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আজীবন যতদিন আমরা বেঁচে থাকবো করার তৌফিক দান করুন। মসজিদকে, মাদ্রাসাকে, ওলামাদের, বড়দের সকলকে, মায়েদের সকলকে শ্রদ্ধা সম্মান করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা, মায়েরা, বোনেরা আমার অসুস্থ, তাদেরকে সিহাতে কুল্লিয়া দান করুন, হায়াতে তৈয়বা দান করুন, পেরেশানি হালকে পেরেশানি মুক্ত করুন, অভাবগ্রস্তকে অভাবকে আপনি দূর করিয়ে দিন। যে সমস্ত ভাইদের, মায়েদের মেয়ে ছেলে বড় হয়ে আছে, তার বিয়ের ব্যবস্থা করিয়ে দিন। যারা রোগ শোকে ভুগছে, তাদের শেফায়ে কুল্লিয়া আতা করুন। সারা জাহানে মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। ইয়া আল্লাহ, মুসলমানরা আজ বড় কঠিন অবস্থার ভিতর দিয়ে পথ চলছে, কঠিন অবস্থার ভিতর দিয়ে পথ চলছে।
ভারতবর্ষে যত রকম ওয়াকফ সম্পত্তি সমস্ত ছিনিয়ে নিয়েছেন। ইয়া আল্লাহ, মুসলমানদেরকে আপনি সহায় হয়ে যান। যেভাবে করলে আপনার যে ওয়াদা আছে, যেভাবে করলে আপনি মদদ নুসরত করবেন, সেইভাবে চলার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদের বুক আর মুখ কিছুতেই এক নয়, বলি এক করি আরেক। ইয়া আল্লাহ, সমস্ত ত্রুটি বিচ্যুতি শয়তানি নফসানি ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, শয়তান চিরশত্রু, তার মুখে লাথি মেরে ফিরে আসার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আপনার বান্দা গুনাহ করতে ভালোবাসেন, আল্লাহ আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ আপনি তো রহমান, আপনি সত্তার, আপনি গফার। ইয়া আল্লাহ, সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করুন। ইয়া আল্লাহ, আজ থেকে আমাদের জীবনে বদল আনার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, মঞ্চে বসে আছি বা মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, ইয়া আল্লাহ, পর্দার ভিতরে মায়েরা বোনেরা আমরা রয়েছি। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুণাগুলো নেকির দ্বারা আপনি পরিবর্তন করিয়ে দিন, সমস্ত গুণাগুলো নেকির দ্বারা আপনি ওজন করিয়ে দিন। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মায়েরা যে যেখানে রয়েছে, আমাদের ছেলেরা যারা বিদেশে আছেন, কি অবস্থায় আছে আমরা জানি না, তাদের উপরে নিচে ডানে বাঁয়ে চতুর্দিকে আপনি হেফাজত করুন, তারা ইজ্জত সম্মানের সাথে থাকতে পারে সেই তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, তাদের চাকরি বাকরিতে আপনি বরকত দান করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মায়েরা বিভিন্ন চিকিৎসকের মানে অনুগামী হয়েছেন, অনুরাগী হয়েছেন, ইয়া আল্লাহ, তাদের সুচিকিৎসা দিতে আপনি শেফায়ে কুল্লি আতা করুন। ইয়া আল্লাহ, আপনার বান্দা বান্দিরা সারা দুনিয়ার বুকে ছড়িয়ে আছে মুসলমান, তাদেরকে আপনি উপরে নিচে সব থেকে আপনি হেফাজত করুন। আগামী জোর ইজতেমা মাসরাও যা কিছু হচ্ছে হবে সবটাই আপনি কামিয়াবি দান করুন। খাস করে দূর দূরান্ত থেকে যে সমস্ত ভাইয়েরা মায়েরা আমাদের ফোন করেন, যে যা উদ্দেশ্য নিয়ে ফোন করেন, তাদের নেক মাকসাদকে আপনি পূর্ণ করিয়ে দিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রকম ভালাই আমাদের জন্য চেয়েছেন সবটাই আপনি দান করুন। এ আল্লাহ, আপনার দোস্ত খান আপনার নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। এ আল্লাহ, আপনার নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। এ আল্লাহ, যত আমল করলে আপনার নবীকে দেখা যায় সেই আপনি আমল করার তৌফিক দান করুন। আপনার নবী তো বলেই দিয়েছেন যে আমাকে দেখলো সে তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। এ আল্লাহ, আমরা যেন আপনার নবীকে দুনিয়াতে দেখতে পাই সেই তৌফিক দান করুন। কাল কিয়ামতের ময়দানে যে হাউজে কাউসারের পানি আপনার নবীর হাতে আমরা খেতে পারি, যেন সুকান সুকান বলে যেন তাড়িয়ে না দেয়, এ আল্লাহ পানি খেতে পারি সেই তৌফিক দান করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া তলে বাহুর নিচে আমরা অবস্থান করতে পারি সেই তৌফিক আপনি দান করবেন। এ আল্লাহ, হাসর মিজান পুলসিরাত যদি কঠিন কঠিন ঘাটি রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহারা যেন আমরা পাই সেই তৌফিক দান করবেন। এ আল্লাহ, আমাদের আমলের বদলে কিচ্ছু হবে না। এ আল্লাহ, আপনার মেহেরবান রহমান যদি না হয়, এ আল্লাহ, আপনার রহমত ছাড়া আমরা এক কদম যেতে পারবো না, আমাদের কিছু করার নেই। এ আল্লাহ, আমরা বড় রহমতের ভিক্ষুক। এ আল্লাহ, রহমতের ভিক্ষুককে আপনার কাছে রহমতের তামান্না করি, আশা করি। আমাদের ঝোলাকে আপনি রহমত দিয়ে ভরিয়ে দিন, আমাদের ঝুলিকে আপনি রহমত দিয়ে ভরিয়ে দিন। এ আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মায়েরা দান করেছেন, এ আল্লাহ, তাদের রুজি রোজগারে আপনি বরকত দান করুন। এ আল্লাহ, যারা দূর থেকে দেব বলে ওয়াদা করেছে তাদেরকে দেওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, যাদের উদ্যোগে এই মজলিস কায়েম হয়েছে তাদেরকে আজীবন যতদিন বেঁচে থাকবে এরকম ভালো ভালো এরকম মজলিস করার তৌফিক দান করুন।
ইয়া আল্লাহ, যা কিছু চেয়েছি সেগুলো আপনি দান করুন, যা একান্ত চাওয়া দরকার থেকে বার পড়ে গেল, ইয়া আল্লাহ, সেগুলো আপনি দান করুন। বিশেষ করে আমাদের বাচ্চা কাচ্চা যারা পড়াশোনা করে, সুস্থ চেহারা পড়াশোনা উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। যারা চাকরি বাকরির জন্য পরীক্ষা দেবে, ইন্টারভিউ দেবে, সহি সালামতে পাশ করার তৌফিক দান করবেন। ইয়া আল্লাহ, ইহাদের মধ্যে উলামায়ে কেরাম রয়েছেন, বৃদ্ধ বাবাজিরা আছেন, যুব শক্তি রয়েছেন, প্রৌঢ়রা আছেন, পর্দার ভিতরে মায়েরা বোনেরা, কচি কাঁচারা আছেন, যারা মাসুম বেগুনা, তারা হাত উঁচু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায়ে তোফায়েলে আপনার রহমান রহিম নামের বরকতে এই ত্রুটি বিচ্যুত সম্পূর্ণ দোয়াকে কবুল করুন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে খালি হাতে ঘুরিয়ে দিয়েন না। ইয়া আল্লাহ, আমাদের এই দোয়া কাজে আপনি কবুল করুন। জমিনের গজবকে জমিনে দাফন করিয়ে দিন, আকাশের গজবকে আকাশে উঠিয়ে নিন। যেগুলো চাইলাম সেগুলোও দান করুন, যেগুলো একান্ত চাওয়া দরকার ছিল বাদ পড়ে গেল, আপনি তো আলিমুল গায়েব, গায়েবী খাজানা থেকে সেগুলোও দান করুন। ইয়া আল্লাহ, আপনার ঘরে যারা এখন আমরা যেতে পারিনি, তাদেরকে হজ করার তৌফিক দান করুন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه وأزواجه وذريته وآل بيت نور عرشه أجمعين. آمين ثم آمين برحمتك يا أرحم.